৫ জানুয়ারি শুক্রবার সন্দেশখালির ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। এক নজিরবিহীন লজ্জাজনক ঘটনার সাক্ষী থাকল বাংলা তথা গোটা দেশ। রেশন দুর্নীতির তদন্তে গিয়ে হামলার মুখে পড়লেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তৃণমূল নেতা শেখ শাহজাহানের সন্দেশখালির বাড়িতে তল্লাশি অভিযান চালাতে গিয়ে গ্রামবাসীদের একাংশের হিংসাত্মক আক্রমণের মুখে পড়তে হয় ৫ ইডি আধিকারিককে। শাহজাহানের অনুগামীদের হাত থেকে রেহাই পাননি ইডি আধিকারিকদের নিরাপত্তা প্রদানের জন্য নিয়োজিত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। ইডি এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের কার্যত পালিয়ে বাঁচতে হয়েছে এদিন। কিন্তু কেন তৈরি হলো এমন পরিস্থিতি? কেন কেন্দ্রীয় আধিকারিকদের তদন্তের কাজ এমন বাধার সম্মুখীন? কোন তথ্য প্রমাণ গোপনের চেষ্টা চলছে? এমনই একগুচ্ছ প্রশ্ন তৈরি হয়েছে সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে। যদিও এই হামলাকে প্রতিবাদের ঝড় বলে দাবি করেছেন শশী পাঁজা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো সরাসরি বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তোপ দেগেছেন। মমতার উস্কানিমূলক মন্তব্যকেই এই ঘটনার জন্য দায়ী করেছেন তিনি। বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, শুক্রবারের হামলা গোটাটাই কি পরিকল্পিত প্ররোচনা? ফাঁদ পাতা হয়েছিল সেখানে? সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী যদি সংযম না দেখাতো, যদি ঘটনাস্থল থেকে পালিয়ে না যেত, যদি দুষ্কৃতীদের হামলার মুখে তারা পাল্টা গুলি চালাতো এবং তাতে কয়েকজনের প্রাণ যেত, তাহলে কি বদলে যেত না রাজনৈতিক অঙ্কটা? নিজের এক্স হ্যান্ডেলে মমতাকে ট্যাগ করে শুভেন্দু লেখেন, ইডি আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের ওপর জঘন্য হামলার প্রধান কারণ আপনি। এরপর সিআরপিএফকে ট্যাগ করে তিনি লেখেন, আমি জওয়ানদের এই পরিণত মানসিকতার সাহসের প্রশংসা করি। প্রচণ্ড চাপের মধ্যে শান্ত থেকে, এমনকি জীবনের ঝুঁকি আছে জেনেও ক্ষিপ্ত জনতার উদ্দেশ্যে তারা গুলি চালাননি। ফের মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে তিনি লেখেন, সাহসী জওয়ানরা আপনার ধূর্ত পরিকল্পনাকে ব্যর্থ করেছে। এবার গুলি চললে ফের শীতলকুচির মতোই পরিস্থিতি হতো। সন্দেশখালির ঘটনায় যে শীতলকুচির প্রসঙ্গ বারবার চলে আসছে, একবার ফিরে দেখা যাক সেই ঘটনা। ২০২১ সালের বিধানসভা নির্বাচনে কোচবিহারের শীতলকুচি উত্তপ্ত হয়ে উঠেছিল। ভোটেরই একদিন সকাল ১০টা নাগাদ গুলি চলে শীতলকুচির ১২৬ নম্বর বুথে। ৪ ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া যায়। যদিও তৃণমূল কংগ্রেসের দাবি মৃত্যু হয়েছে ৫ জনের এবং তারা সকলেই তৃণমূলেরই কর্মী। শীতলকুচির ঘটনা নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস। রাজ্যের এডিজিপি জানান, ভোট দিতে এসেছিলেন এক যুবক, অজ্ঞাত কারণে তার মৃত্যু হয়। পেট্রোলিংয়ে যাওয়া সিআইএসএফ জওয়ানদের ঘিরে ফেলেন গ্রামবাসীরা। জওয়ানদের উপরে হামলা চালায় তারা। জওয়ানদের রাইফেল কেড়ে নেওয়ার চেষ্টা হয়, তখনই আত্মরক্ষার্থে ফায়ার করে জওয়ানরা। মৃত্যু হয় ৪ জনের।
এই ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক মন্তব্যকে দায়ী করা হয় সে সময়। উত্তরবঙ্গের জনসভায় কেন্দ্রীয় বাহিনীকে ঘেরাওয়ের যে নিদান দিয়েছিলেন তৃণমূল নেত্রী, সেই নিদানে সমালোচনা নিন্দার ঝড় ওঠে। তাই প্রশ্ন উঠছেই, এমনই ঘটনা কি সন্দেশখালিতে ঘটাতে চেয়েছে রাজ্যের শাসক দল?
আর সিআরপিএফ যদি গন্ডগোল করে, আমি আপনাদের মেয়েদের বলে দিচ্ছি, আপনারা ওদের ঘেরাও করে রাখবেন একদল, আর একদল ভোট দিতে যাবেন।
এদিকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে শুভেন্দু এনআইএ তদন্তেরও দাবি করেন। তিনি লেখেন, মমতার উৎসাহে শেখ শাহজাহানের মতো অপরাধীরা রোহিঙ্গাদের কাজে লাগিয়ে সন্ত্রাসের মুক্তাঞ্চল তৈরি করেছে। এই ধরনের দেশবিরোধী শক্তির বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিক NIA. Bureau report, Bengal Hour.